পার্সেল।
হ্যাঁ। জান্নাত আপু, দেখেছেন এটা কি?
জি ভাইয়া। টাকা,
কি টাকা বলেন তো?
নতুন টাকা, ৫০০ টাকার নোট।
কয় টাকার নোট? দেখেন কয় টাকা আছে।
এখানে ৫০০ টাকার নোট ১০০০ টাকা আছে।
হ্যাঁ, আমি তো আপনার এর আগে হাঁসের মাংস খেয়েছিলাম। পার্সেল নিয়েছিলাম, আমার ভাগ্নে তো লেগ পিস খেতে পছন্দ করে। এর আগে তো নিয়েছিলাম ৳১,০০০। এখন আমাকে আবার ৳১,০০০ লেগ পিস দেন।
১০০০ টাকা শুধু লেগ পিস?
জি।
শুধু লেগ পিস হবে না ভাইয়া, দুঃখিত।
কেন এর আগে না দিছিলেন আমাকে?
ভাইয়া কবে?
এই যে
শুধু লেগ পিস দেই নাই, সাথে গোস এগুলো মিশানোই থাকবে।
ও আচ্ছা, হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। তাহলে আমাকে লেগ পিস দেন এবার।
শুধু এবার শুধু লেগ পিস, দুঃখিত, লেগ পিস শুধু পারবো না।
দেওয়া যায় না?
না, আপনার লেগ পিস ছাড়া না, লেগ পিস সহ আর কি ফুল প্লেটে যা দেয় আমি সেটা ৩০০ টাকা প্লেট ভাইয়া।
আচ্ছা, কি, কি দেবেন? মানে যদি লেগ পিস ছাড়া? ফুল প্লেট কয় টাকা? ৳৩০০।
হ্যাঁ, এই যে এই পাক থাকবে একটা, এই পিসগুলা কিন্তু এটার বড় বড় দেখেন।
হ্যাঁ, তাহলে তো আমি পাবো হচ্ছে আপনার ৩ টা। হ্যাঁ, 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 হ্যাঁ।
আপনার পিস থাকবে হইলো সলিড পিস থাকবে হইলো লেগ পিস সহ তিনটা থাকবে সলিড পিস, আর একটা গলা আর একটা পাক থাকবে।
আচ্ছা। ও আচ্ছা, আচ্ছা।
গলাটা নিতে না চাইলে ওই ক্ষেত্রে গিলাও নেওয়ার অপশন আছে।
রসুন দিবেন না?
হ্যাঁ, রসুনও দিব ভাইয়া।
রসুন কয়টা দিবেন?
রসুন একটা করে থাকে, কিন্তু এরপর যদি চায় কেউ ওরকমভাবে তাহলে দেওয়া হয়।
হুম। আচ্ছা, লেগ পিসটা বড় দিছেন, ভালো করছেন। আমার লেগ পিস পছন্দ।
এই যে আনলিমিটেড ঝোল থাকবে।
আনলিমিটেড ঝোল।
হ্যাঁ,
আচ্ছা, এগুলো কি দিয়ে খাবো?
এটার সাথে হবে চালের রুটি, চাপটি, চিটা রুটি, পরোটা আর এগুলো আর কি।
সবই আপনার দোকানে পাবো তো? আচ্ছা, কোথায় আসতে হবে যদি কেউ আসে এখানে?
হ্যাঁ, সবই আমার দোকান। উত্তরা সেন্টারের সাথে ৬৬ নাম্বার প্লেয়ার, জান্নাতাপুর রান্নাঘর।